ঈদের আগেই দুস্থদের বস্ত্র বিতরণের মাধ্যমে সম্প্রীতির বার্তা এক সংস্থার। শুক্রবার বহরমপুরের রাধারঘাট নতুন পাড়ার এক সংস্থা দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে আয়োজন করে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের। প্রায় শতাধিক মানুষের হাতে ঈদের উপহার স্বরূপ নতুন পোশাক তুলে দেয় তারা। ঈদের আগে ঈদি পেয়ে দুস্থ মানুষগুলির মুখে ফুটে উঠেছে আনন্দের জোয়ার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পবিত্র ঈদকে সামনে রেখে শুক্রবার দুস্থদের বস্ত্র বিতরণের মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিল বহরমপুরের রাধারঘাট নতুন পাড়ার এক সংস্থা। প্রায় শতাধিক মানুষের হাতে ঈদের উপহার স্বরূপ নতুন পোশাক তুলে দেয় তারা। ঈদের আগেই ঈদি পেয়ে দুস্থ মানুষগুলির মুখে ফুটে উঠেছে আনন্দের জোয়ার।
আমাদেরকে শাড়ি দিয়েছি ঈদ উপলক্ষে, বস্ত্র এটা ক্লাব থেকে দিল ঈদ উপলক্ষে। আর সবাইকে দর্শকে দিই, সবাইকে ভালো, আমরা সবাই খুশি। আমরা বাজারপাড়া কার্গিল থেকে।
পাশাপাশি ওই অনুষ্ঠান মঞ্চ থেকে তারা সমস্ত স্তরের মানুষদের প্রতি ছড়িয়ে দেয় সম্প্রীতির বার্তা, শান্তি শৃঙ্খলা বজায় রেখে উৎসব উদযাপনের বার্তা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনবিএসটিসির ডিরেক্টর ও মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য রাজীব হোসেন, বহরমপুর পঞ্চায়েত সমিতির সদস্য আলাউদ্দিন শেখ, সংস্থার সম্পাদক ও পঞ্চায়েত সদস্য পাপ্পু শেখ সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
দীর্ঘদিন ধরেই নজরুল সংঘ ক্লাবের পক্ষ থেকে ঈদের ঠিক দুদিন, কোনো কোনো বছর তিন দিন, কোনো বছর ঈদের আগের দিনকে তারা এই কিছু মানুষের কথা চিন্তাভাবনা করে, যেহেতু খুব পিছিয়ে পড়া এলাকা এবং সাধারণ মানুষকে তাদের পরিষেবা দেব বলেই কিছু উপহার ঈদ উপলক্ষে মানুষের হাতে তুলে দেওয়া হয়। এবারও ঠিক সেইভাবেই তারা অ্যারেঞ্জমেন্ট করে আমাদেরকে বলেছে, আমরা গেছি। দুস্থ অনেক মানুষকে বস্ত্র উপহার দেওয়া হলো, বস্ত্র ঈদ ঈদের জন্য। মানুষ পেয়েও খুব খুশি, আমাদেরও খুব পাশে থাকতে খুব ভালো লাগে যে আমরা উৎসাহ যোগাই যে ছেলেগুলোকে যে তোমরা মানুষের পাশে থাকো। আমরা গেলে তারা একটু আনন্দ পায়। চাইবো যে এই ধরনের কাজে নতুন যে প্রজন্ম তারাও এগিয়ে আসুক এবং মানুষের পাশে থাকুক।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.